নমস্কার বন্ধুরা, সৌমিস কিচেনে জানাই আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমি তৈরি করব ঝিঙে পটলের কাটা চচ্চড়ি। তার জন্য আমি সবার আগে ঝিঙে আর পটলগুলোকে কেটে নিয়েছি। ঠিক এরকম লম্বা লম্বাভাবেই এগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে পটল না দিয়ে শুধু ঝিঙা দিয়ে ঝিঙের কাটা চচ্চড়িও করতে পারেন, বা চাইলে ঝিঙে পটল একসাথেও করতে পারেন। এর স্বাদ কিন্তু হয় খুব ভালো। আপনারা অবশ্যই বাড়িতে একবার অন্তত তৈরি করে দেখবেন। আর এই যে আমি কাটা চচ্চড়ি করব, তার জন্য নিয়ে নিয়েছি মাছের মাথা। এখানে আমি ইউজ করছি ইলিশ মাছের মাথা। আপনারা যে কোনো মাছের মাথা ইউজ করতে পারেন। মাছের মাথাগুলোকে আমি লবণ হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। বেশ অনেকটা টাইম ধরে এবং মাঝারি আছে মাথাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে দেখছেন, মাছের মাথাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এবার সেই তেলের মধ্যেই সবার আগে দিয়ে দেব দু থেকে তিনটি শুকনো লঙ্কা ফোড়ন এবং সাথে দেব কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন। আপনারা কালো জিরে না দিয়ে চাইলে সাদা জিরে দিয়েও করতে পারেন। আর দেখুন, আমি আগে থেকে একটু আদা গ্রেট করে নিয়েছি আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। আদা এবং কাঁচা লঙ্কাটা তেলের ওপরে দশ থেকে বারো সেকেন্ড নেড়ে নেওয়ার পরে সেই তেলেই দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো এবং সামান্য হলুদ গুঁড়ো। ব্যাস, আমরা আর কোনো মশলা ইউজ করব না। এবার আগে থেকে কেটে রাখা ঝিঙে এবং পটলগুলোকে এর মধ্যেই ছেড়ে দেব। মিনিট দুয়েক করে সবজিগুলোকে ভালোভাবে তেলের ওপর নাড়িয়ে নেওয়ার পরে এবার এতে আমি অ্যাড করে দিয়েছি প্রয়োজন মতো লবণ। আবার বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এবার যেহেতু লবণ অ্যাড করেছিলাম, দেখুন বেশ অনেকটা পরিমাণ জল কিন্তু বেরিয়ে এসছে। প্রথমে যে সবজির জলটা বেরিয়েছে, এই জলটাকে আগে ভালোভাবে টানিয়ে নেব।
বাড়তি জলটা টেনে গিয়েছে এবং সবজিগুলো একদম মজে এসছে। তো এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। আর তারপরেই আগে থেকে যেই মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকেই এর মধ্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি পরিমাণ জল দেবেন না, সামান্য পরিমাণ জল দিলেই হবে।
এবার গ্যাসের আঁচটা একদম হাই ফ্লেমে দিয়ে পুরো সবজিটার যে জলটা রয়েছে সেটাকে শুকিয়ে ফেলতে হবে। এই দেখুন, আমাদের ঝিঙের কাটা চচ্চড়ি প্রায় অলমোস্ট রেডি। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে পারেন, সেটা আপনাদের টেস্ট অনুযায়ী, যেহেতু অনেকে চিনি খেতে পছন্দ করেন না। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।